আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম আমার এই চ্যানেলে। আপনারা সবাই জানেন যে আমার চ্যানেলে নতুন নতুন business আইডিয়া দেওয়া হয়। তো বন্ধুরা, যারা আপনারা ডিলারশিপ ব্যবসা করতে চান, অনেকে ডিলারশিপ ব্যবসা খুব পছন্দ করেন, পছন্দসই একটি ব্যবসা। তো এই ব্যবসা করতে চাইলেও হবে না, এই ব্যবসার আসলে কিছু দিক নির্দেশনা আছে। যে যে দিক নির্দেশনাগুলি বা যে নীতিগুলি যদি আপনি ফলো করেন তাহলে কখনোই আপনি এই ব্যবসায় লস লস আপনার হবে না। তো এই ব্যবসা কীভাবে করলে আপনি লসের সম্মুখীন হবেন না এবং হান্ড্রেড পার্সেন্ট আপনি লাভবান হবেন, তারই দিক নির্দেশনা দেওয়ার জন্য আমি চলে যাব আমার শ্রদ্ধেয় বড় ভাই মুস্তাফিজ ভাইয়ের কাছে। তো মুস্তাফিজ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
জি মুস্তাফিজ ভাই, প্রথমে আপনি আপনার পরিচয়টা দিয়ে শুরু করেন।
আমি আছি আসলে মেঘনা গ্রুপে টেরিটরি ম্যানেজার হিসেবে পিরোজপুরে আসলে দায়িত্ব কর্মরত আছি।
জি
আসলে রনি ভাই আপনার আসলে স্বাগত জানাই, কারণ হচ্ছে সাজ্জাদ হাসান রনি ভাই আসলে বেশ কিছুদিন ধরে আসলে এই পরিবেশক ব্যবসাটা সে এমন ভাবে ধরছে যে এখানে যাতে কেউ তার সাবস্ক্রাইব যারা আছে তাদেরকে আসলে স্বাগত জানাই। তারা তাদের তারা যাতে ব্যবসা শুরু করলে যাতে কোনো সময় লস না হয় সেই জন্য সে আসলে আপ্রান্ত চেষ্টা করে এবং আমার কাছে বারবার আসলে বলছে যে আমার সাবস্ক্রাইবের জন্য ভাই একটা কিছু ভিডিও দেন, এই দেন। হয়তো আমি অনেক কিছু জানি না, আমার চেয়ে হয়তো সাবস্ক্রাইব আপনারা অনেক অনেক জানেন। তারপর হচ্ছে আমি আমার দেখে দেখা চোখে অনেক ডিস্ট্রিবিউটর আসলে ধ্বংস হয়ে যাচ্ছে, অনেক এস্টাবলিশ হচ্ছে। সেই অভিজ্ঞতা থেকে আসলে আমি কিছু কোটেশন আপনাদের সাথে শেয়ার করতে চাই যাতে আপনারা লাভবান হবেন।
জি জি
যেমন কেউ যদি ব্যবসা নিতে চান বা ব্যবসাটা করতে চান তাহলে আসলে এস্টাবলিশড কোম্পানি ছাড়া আসলে নেবেন না।
প্রতিষ্ঠিত কোম্পানি, প্রতিষ্ঠিত নাম করা কোম্পানি।
হ্যাঁ, প্রতিষ্ঠিত, রাইট, প্রতিষ্ঠিত। কারণ প্রতিষ্ঠিত কোম্পানি ছাড়া যদি হয়, দেখা যাচ্ছে আপনি অনলাইন করলেন, সেই কোম্পানির টাকা জমা দিলেন, প্রোডাক্ট আসবে না, বা আপনার ওই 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 কোম্পানির কোনো ধরাশয় নাই, কারে আপনি ধরবেন।
জি জি
কিন্তু এস্টাবলিশড কোম্পানি বা প্রতিষ্ঠিত কোম্পানি হলে আপনার এই সমস্যার সম্মুখীন হতে হবে না।
এরকম তো অনেক অপ্রতিষ্ঠিত কোম্পানি যারা ডিলারশিপ নিয়েছে আমি জানি ভাই, সেটা হলো অনেকে টাকা নিয়ে দেউলিয়া, টাকা নিয়ে টাকা নিয়ে চলে গেছে মাল পাঠাই।
হ্যাঁ হ্যাঁ, ভুংভাং ওগুলো আসলে দেখলেই বুঝতে পারবেন আপনারা কোনগুলো ব্র্যান্ড।
জি
ঠিক আছে। নেক্সট হচ্ছে আপনার ব্যবসায় মনোভাব যদি না থাকে তাহলে আসলে ব্যবসাটা করা উচিত না।
আচ্ছা জি
যেহেতু এটা ডিলার ব্যবসা, পরিবেশ ব্যবসা, আসলে রাজকীয় ব্যবসাটা হলেও মনোভাব থাকতে হবে যে আসলে আমার এই ব্যবসাটা থেকে আউটপুট বের করা দরকার। এখন যদি কেউ শখের বসে নেন আসলে নেওয়া ঠিক না, ঠিক আছে, আমি যেটা সাজেস্ট করি, ঠিক আছে।
জি জি
এবং অবশ্যই সকাল টাইম মেনটেন করতে হবে যে আমার এছাড়া অর্ডার কাটলো, আমার সকাল আটটার সাড়ে আটটার ভিতরে সবার আগে ডেলিভারি পাঠাইতে হবে। কারণ ডেলিভারি যদি পাঠান আপনার গাড়িটা সবার আগে দোকানে যাবে, দোকানদার হিসাব করে রাখে আগের দিন অর্ডার কাটা হলে সেই টাকাগুলো সে কমপ্লিটভাবে দিয়ে দেয়।
জি
পরবর্তী যারা যায় অনেক সময় টাকা থাকে না, অর্ডার ক্যান্সেল হয়, ঠিক আছে।
জি জি
তো সেক্ষেত্রে আপনার এটা কিন্তু একটা প্রধানই। এরপর হচ্ছে আপনার এসআর যে থাকবে, আমাদের কোম্পানির প্রতিনিধি যে এসআর দেয় পরিবেশক পয়েন্টে, আসলে তো পরিবেশক সে নিজের ভাবেই সে এসআরকে আসলেই করে তারা, কারণ আমরা তো দেখা যাচ্ছে অনেক দায়িত্ব থাকি, ওরকম মনিটরিং করতে পারি না।
জি
সে করবে কি যে সবার আগে এসআরকে আসলে মার্কেটে পাঠাবে, কারণ সবার আগে যদি যায় ওই এসআর তাহলে দোকানে অর্ডার ভালো হবে, আর অর্ডার ভালো হলেই তো আউটপুট বের হবে।
জি জি
ওকে দিয়েই তো আসলে সোনার ডিম তো আসলে ওই ভালো করে অর্ডার কাটবে, ভালো ডেলিভারি হবে, ঠিক আছে, ভালো সেলস হবে, তাহলে তো ভালোই হয়।
জি জি জি
আর হচ্ছে পরিবেশকের একটু হার্ড ওয়ার্ক করতে হয় প্রথম, কারণ প্রথম টাইপের হলে তার একটা পরিচিতির একটা বিষয় আছে।
জি
যেমন কিছু লোক আছে, যেমন আমার পরিবেশক আছে, এই ভদ্রলোক আসলে একটু আগেই উনি বের হয়ে গেছে, নাহলে ওনাকে দেখাইতাম আপনাদের সামনে।
জি
উনি খুব ভালো মানুষ, ওনার এই এলাকাতে কোনো পা আমার সফট ড্রিঙ্কস নিলে সে তার কাছে ছাড়া নিবে না।
জি।
মানে তার সাথে একটা এমন একটা সম্পর্ক বিল্ড আপ করা, সে এত ভালো মানে পরিচিত হয়ে গেছে।
এগো জি জি
আর হার্ড ওয়ার্ক আপনার সময় দিতে হবে, যেমন যে আপনার প্রথমে একটু কষ্ট করতে হবে, এর পিছনে খাটতে হবে। তারপর দেখা যাচ্ছে নেক্সট আপনি যখন এস্টাবলিশড হয়ে গেল, এরপর আর দেখা যাচ্ছে একটা ম্যানেজার নিয়ে আপনি রিল্যাক্স করতে পারবেন, সমস্যা নেই। আর সেই সেই সময় যে দেওয়া হার্ড ওয়ার্ক করা সেটাও বা কই, আপনি সকালে দুই ঘন্টা দিলেন আর কই, আর দুপুরে একটু মনিটরিং করলেন এসআর ডিএসআর কোথায় আছে, ঠিকভাবে ডেলিভারি দিচ্ছে কিনা এই।
জি
আর হচ্ছে ডেলিভারি ভাই হান্ড্রেড পার্সেন্ট দিতেই হবে।
জি।
ডেলিভারি যদি হান্ড্রেড পার্সেন্ট না দেন, ওই রুটে নেক্সটে আপনি যদি যান, নেক্সটে গেলে আপনার ওই রুটে দেখা যাচ্ছে আপনার আর প্রোডাক্ট রাখবে না, কারণ গেছে সপ্তাহে আপনি দেন নাই, এছাড়া অর্ডার করতে যাবে, তখন তোর বকাবকি করবে, হ্যাঁ তোর পরিবেশক এরকম সেরকম, তোদের কোম্পানি প্রোডাক্ট নেবো না। তখন কিন্তু আপনার একটা মার্কেট আস্তে আস্তে সরে যাচ্ছেন। আর পৃথিবীতে এমন কিছু নয় এখন অল্টারনেটিভ, সব কোম্পানি আছে।
জি। জি
তো সেক্ষেত্রে আপনি যাবেন নাকি আপনার মার্কেটে অন্য কেউ ঢুকে যাবে, সুতরাং আপনি আর ঢুকতে পারছেন না, আপনার সেলসটা কমে যাচ্ছে।
জি। জি। জি।
পরিবেশক কিন্তু আসলে একটা বড় ফ্যাক্ট, যে টার্গেট অ্যাচিভ করার ক্ষেত্রে আমাদেরও পরিবেশক ভালো হলে আসলে অনেক আগায় যাওয়া যায়, সেক্ষেত্রে পরিবেশক ওইভাবে হতে হবে। আহ, তারপরে যে হিসাবটা আসলে পরিপূর্ণভাবে করতে হবে, হিসাবটা বড় বিষয়।
জি।
হিসাবটা হচ্ছে আপনি পরিপূর্ণভাবে যদি না করেন তাহলে দেখা যাচ্ছে আপনি অসম্পূর্ণ থাকলে আপনার অনেক লস হয়ে যেতে পারে, ঠিক আছে? কারণ ডিএসআর ঠিকভাবে আপনাকে বুঝাই দিল না, ভুংভাং করে সে দিচ্ছে, টাকা নিত খাইতে পারলো, এরকম হয় কিন্তু।
জি।
হ্যাঁ, আর নিজস্ব ডেলিভারি গাড়ি থাকতে হবে।
আচ্ছা।
নিজস্ব ডেলিভারি গাড়ি না থাকলে ভাড়ায় কখনো আসলে এটা সম্ভব না।
জি।
এই ছিল আমাদের আসলে আমার আসলে মেইন টপিকগুলো। এগুলো আপনারা ইউজ করলে আমি আশা করি যে হ্যাঁ কখনোই লস হবে না।
জি। কখনই সে লস জি।
যে সাজ্জাদ ভাইকে আসলে অসংখ্য ধন্যবাদ, যে আমি বিশ্বাস, আমি হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস যে এই কোটেশনগুলো মানলে আপনার ব্যবসা কোনো ক্ষতি মানে ঝুঁকির সম্ভাবনা নাই।
জি। আচ্ছা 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 বুঝতে পারছি।
এই
আরেকটা বিষয় সেটা হলো এই ব্যবসা, এই আপনার কথাগুলো অবশ্যই মানুষজন অনুসরণ করবে। আর আরেকটা বিষয়, এগুলো অনুসরণ করে সে শুরু করলো। এখন আরেকটা বিষয় হলো আপনার তরুণ যারা আমার বন্ধুরা আছে এবং যারা প্রবাসে থাকে, অনেকেই আছে আমার ভাইরা যারা দেশে এসে ব্যবসা করতে চায়, তো তাদের জন্য তারা যে হার্ড ওয়ার্কিং ওখানে করে, তারপর তরুণ যারা বন্ধুরা আছে তারা হার্ড ওয়ার্কিং করতে চায়, ভালো কিছু করতে চায়, তো তাদের জন্য এটা কেমন হবে আপনি মনে করেন?
আসলে তাদের জন্য তো আসলে ভালো হয়। ওনাদেরকে আসলে আমি প্রথমে রেসপেক্ট করি যে ওরা বাইরে আসলে প্রচুর পরিশ্রম করে, ওদের রেমিটেন্সে বাংলাদেশে বিভিন্ন গভর্নমেন্টের আসলে বিভিন্ন ক্ষেত্রে উন্নয়ন হচ্ছে।
জি।
তো তারপর ওনাদেরকে বলি আসলে যে বাবা মা সন্তান সন্তানাদি থেকে সব ছেড়ে আসলে দূরে থাকে, প্রচুর হার্ডওয়ার্ক করে, একটা কাজের কথা বলে অন্য কাজ দেয়, কিছু করার থাকে না।
জি।
কিন্তু এই কাজে কিন্তু ওনাদের দেখা যাচ্ছে কিছুটা দেশে কিন্তু ব্যবসা করলে দেখেন একজন বড় অফিসারের চেয়ে, যে একজন ডিসির চেয়ে একজন কিন্তু মানে পরিবেশক কিন্তু আমি সর্বোত্তম মনে করি।
জি। জি।
কারণ পরিবেশকের ক্ষেত্রে একজন ডিএসআর, একজন ড্রাইভার, একজন ম্যানেজার, তিনজন খাটছে, তাহলে উনি তিনজন লোকের কর্মসংস্থান সৃষ্টি করছে।
জি জি। কর্মসংস্থানের যোগান দিয়েছে। জি
আর হচ্ছে আর আপনি নিজের কর্মসংস্থান সৃষ্টির জন্য আপনি যাচ্ছেন শুধু বাংলাদেশ না, আপনার বাবা মা মারা গেল, আপনি আত্মীয় স্বজন মারা গেল, আপনি দেখতে পারেন না, কত কষ্ট।
জি জি
তাহলে আপনি আসলে এই ব্যবসাটা আসলে ঠিক একটু হিসাব নিকাশ করে ব্যবসাটা আসলে শুরু করলে আশা করি লস হবে না।
জি
এরপর আপনাদের কোনো কোশ্চেন থাকলে আমি তো আসলে সব আপনার কোশ্চেন পর্বগুলো আমি আসলে ভাই আমার রিকোয়েস্ট করলে আমি কোশ্চেনগুলোই করি। আমি ফাঁকে আসলে সময় না হলেও আমি ফাঁকে আসলে দিই। ভাই ভাই অনেক ভালো মানুষ, আপনাদেরকেও ভালো কিছু দেওয়ার চেষ্টা করে, এই জন্য আমি এটা দিয়ে দিই আর কি।
জি জি।
মুস্তাফিজ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। অত্যন্ত চমৎকার কিছু কথা আপনি বললেন, যেগুলি অবশ্যই আমার তরুণ তরুণ এবং প্রবাসী ভাই যারা আছে তারা শুনে উপকৃত হবে।
আপনাকেও ধন্যবাদ।
আপনার সুস্বাস্থ্য কামনা করি। আপনার
আপনার আপনার আসলে অসংখ্য ধন্যবাদ, আপনার সাবস্ক্রাইব করে ধন্যবাদ, আপনার ভিউয়ার যারা আছে তাদেরকে ধন্যবাদ, কারণ তারা আসলে আপনার পেজটাকে আসলে সবাই ওইভাবে দেখে এবং অনুসরণ করলে করে তারা অবশ্যই সাকসেস হবে।
জি,
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।